ওয়াও, কালো নাগরাজ, কিন্তু নাগরাজ এরকম করতেছে কেন? আচ্ছা, ও চোখ কেমনে কি করছে ভাই, আসলে কি নাগরাজ নাকি? Maybe edit, edit এটা এডিট। Wow, beautiful. নাগরানী কিন্তু সেই ভাল লাগছে, কিন্তু নাগরানী, ও ভাই, how is it possible? Filter, 100% sure এটা ফিল্টার। ও আর একটা কালা নাগরাজ, সব নাগরাজগুলো এরকম কেন? নাগরানীর তো ভালো করতেছে। এই নাগরাজ একটু মানে হালকা, মানে কম বাজেটের নাগরাজ। আর একটা নাগরাজ, বিড়িখোর নাগরাজ মেবি। সবারই এক সাইডে সাপেন। ও এর চোখ তো এই স্বাভাবিক আছে, কোন এডিট মারছো এটা? কালা কালাই আছে। এত এত ফপায় না, জিবলা বাইর করে লাভ নাই, তোমারটা ভালো হয় নাই। ও এটাকে নাগরানী ভাই, এটা তো কালো নাগরানী, দেখা যাক কি করে। ও চোখ ভালো ছিল, চোখে এডিট জোস। যাই হোক, নাগিন তো হইতে পারে। Wow beautiful, এর নাগরানী কিন্তু জোস আছে ভাই। ও এমন তাকাইছি, ভয় পাইছি। না, ভালো, খারাপ না, নাগরানী সুন্দর আছে। তো এর মধ্যে কোনটা নাগরাজ আর কোনটা নাগরানীকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, ওকে?